আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমি আজকে কক্সবাজারের সমুদ্র সৈকতে এসেছি। দেখতে পাচ্ছেন বিশাল সমুদ্র এবং পানির ঢেউ, পানির গর্জন দেখলে মনে হবে কি যে কি জানি শব্দ আসছে। তো এই জায়গায় প্রচুর পরিমাণে পানির ঢেউ আসতেছে, দেখুন। আর এদিকে বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থীরা এসে গোসল করছে, বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থী এখানে ঘুরতে আসছে। আর এটা হচ্ছে সেই কক্সবাজারের সমুদ্র সৈকত। আমরা আজকে এসেছি, আমি জীবনের প্রথম এই কক্সবাজার সমুদ্র সৈকতে। তো যারা কোনোদিন এই সমুদ্র সৈকত দেখতে আসেনি তারা অন্তত একবার হলেও হলেও আপনাদের দেখতে আসা উচিত, কারণ এখানে আসলে মনটা ভালো হয়ে যায়। তো দেখুন বিশাল সমুদ্র, ওই কোনো কুল কিনারা পাওয়া যায় না এই সমুদ্রে। তো যারা কোনোদিন আসেননি তারা অন্তত একবার হলেও এই সমুদ্র সৈকতে এসে আপনাদের ঘুরে আসা উচিত।